নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর! কাফের কাফের! কাদিয়ানীরা কাফের! নবীর পরে নবী নয়, সংসদে আইন চাই। নারায়ে তাকবীর!
তারা নিজস্ব ধর্ম পদ্ধতি অনুসরণ করে ইসলাম এবং মুসলমানদের নাম এবং শিআর প্রতীক ব্যবহার করবে, এটি কোনো মুসলমান কোনোভাবেই এটি সহ্য করতে পারে না। সুতরাং আগামীকালের যে মহাসমাবেশ, সেখান থেকে লাখো কণ্ঠে আমরা একই আওয়াজ উচ্চারিত করতে চাই যে বাংলাদেশের রাষ্ট্রীয়ভাবে কাদিয়ানীদেরকে অবশ্যই অমুসলিম ঘোষণা করতে হবে। এই ইমানি দাবিতে আমরা আগামীকাল কোনো প্রাপ্তবয়স্ক পুরুষ আমরা ঘরে বসে থাকব না। আমরা সকলে একযোগে সোহরাওয়ার্দী মাঠের উদ্যানে আমরা এগিয়ে আসব এবং সারা ঢাকা শহরের অলিতে গলিতে একটাই আওয়াজ যেন আমাদের উচ্চারিত হয়, নবীর পরে নবী নাই, রাষ্ট্রীয় আইন চাই, কাদিয়ানীরা কাফের, কাফের ঘোষণা করতে হবে। এই উদাত্ত আহ্বান যেন আমাদের সবার জবানে থাকে। সেই জন্য আমরা আগামীকাল সকাল ভোর থেকেই ইনশাআল্লাহ সোহরাওয়ার্দী ময়দানের উদ্দেশ্যে আমরা রওনা হয়ে যাব। এই উদাত্ত আহ্বান সকলের প্রতি, সকল ইমানদারের প্রতি, সকল মুসলমানের প্রতি, প্রত্যেকটা আশিকের রসুলের প্রতি আমরা এই আহ্বান করছি। আমাদের সামনে এখন কথা বলবেন আমাদের কৃষ্ণপুর ইউনিয়নের সম্মানিত চেয়ারম্যান জনাব আমজাদ হোসেন আশরাফি সাহেব।
সম্মানিত দিনী ভাইরা, যে যেখান থেকে দেখছি সবাইকে উদাত্ত আহ্বান করছি। কাদিয়ানীদের একটি আকীদার ব্যাপারে আমাদের পরিষ্কার সকলের জানা দরকার। কাদিয়ানী ধর্মের একটি আকীদা হলো, তাদের ধর্ম যারা মানে না সবাই কাফের, তারা সবাইকে কাফের মনে করে। অতএব এই বাংলাদেশের রাজনৈতিক, অরাজনৈতিক, সামাজিক সংগঠনের যত মুসলমান আছি আমরা, সেটা বাংলাদেশের সব রাজনৈতিক দলের মুসলমান সবাই তাদের ভাষ্যমতে কাফের। সেই হিসেবে আমাদের প্রত্যেকের ইমানি দায়িত্ব হলো তাদেরকে দাঁত ভাঙ্গা জবাব হিসেবে এই বাংলাদেশে আগামীকাল ঐক্যবদ্ধ হয়ে সোহরাওয়ার্দী উদ্যানে এখান থেকেই আওয়াজ উঠবে যে সংসদে আইন চাই, নবীর পরে নবী নাই, কাদিয়ানি কাফের, এ দাবি আমরা আদায়ের লক্ষ্যে আমাদের বাংলাদেশের মুরব্বীরা এবং দেশ বিদেশ থেকে যে আগত মেহমানরা আসছেন, আগামীকাল মুরব্বীদের যেই নির্দেশনা আসবে কাদিয়ানীদের কাফের ঘোষণার দাবিতে, সেই নির্দেশনা বাস্তবায়নে আমাদের সকলকেই প্রস্তুত থাকতে হবে। এজন্যে বাংলাদেশের সকল প্রান্তের সকল মুমিন মুসলমানদের কাছে বিনয়ের সাথে নিবেদন করছি, এখন থেকে আমাদের মঞ্চ এবং ময়দান পরিপূর্ণভাবে প্রস্তুত আছে। খুব সকাল থেকেই প্রোগ্রাম শুরু হবে। প্রত্যেকে যার যার অবস্থান থেকে সোহরাওয়ার্দী উদ্যানে চলে আসুন এবং সারা বাংলাদেশে একই সাথে রাজপথে আসার পথে আওয়াজ থাকবে, কাদিয়ানি কাফের, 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 কাফের ঘোষণা করতেই হবে। কথা বলবেন আমাদের আব্দুর রহিম বিপ্লবী ভাই।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে দেখছেন সকলকে আন্তরিক অভিনন্দন, মোবারকবাদ। আপনারা সকলেই ইতিমধ্যে অবগত রয়েছেন যে আমাদের বাংলাদেশে আমাদের সকলের একমত, সকল মুসলমানের একটাই দাবি, নবীর পরে নবী নাই, রাষ্ট্রীয়ভাবে আইন চাই, কাদিয়ানিরা কাফের, কাফের। এই সুবাদেই সকাল হতেই ইনশাআল্লাহ ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে আমাদের বাংলাদেশের শীর্ষস্থানীয় সবাই আসবেন, দেশ প্রবাস থেকে আপনারাও আসবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।